হুম,
আগে তো জিলাপি খা ভাইরাল হইছস, এবার কি খাবি?
হ্যাঁ,
পাপড়।
পাপড় আমার পছন্দের জিনিস দোস্ত।
হ্যাঁ পাপড় পঞ্চাশটা পাপড় খাইতে হবে।
পঞ্চাশটা দোস্ত, পঞ্চাশটা তো আমি
হ্যাঁ পঞ্চাশটা। আর আর
এ শফিকুল ভাই, ও কি পঞ্চাশটা পাপড় খাইতে পারবো?
তো ষাটটা ভাবছিলাম।
হ্যাঁ ভাই, আর ভাই ও পাঁচ কেজি জিলাপি খাইছে, পাঁচ কেজি জিলাপি খাইছে, আজকে পঞ্চাশটা পাপড় খাবে।
কি কর ভাই,
আর পঞ্চাশটা পাপড় খাইয়া পুরা ভাইরাল হবে আজকে।
তাই
পঞ্চাশটা পাপড়
ওরে ভাই কি করে, মানে পঞ্চাশ টাকা অর্থাৎ পঞ্চাশ টাকা করে কোন আয় দেখছেন এই যে।
কি কর না, পঞ্চাশটা খাইয়া লোক না, পঞ্চাশটা পাপড় খাইতে পারলে আজকে এই যে মানি ব্যাগ দিয়ে দেবো, মানি ব্যাগ, এই যে মানি ব্যাগ দিয়ে দেবো, এই যে এই যে এই যে এই যে ভাই, এই
আরে আরে বাদ দেন, মানি ব্যাগটা দেবেন দেবেন আরো কিছু দেওয়া লাগবে।
আমারে যারা চিনে তারা বিশ্বাস করবে, আমাকে যারা চিনে।
যে সব দিয়ে দেবো আজকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনার চাপাবাজি কম হবে, আজকে খায়া দেখাই
তোমার বিশ্বাস করো না, তুমি করা লাগবে না।
এখন ভাই,
দেবে।
আগে খাইয়া প্রমাণ হবে,
ঠিক আছে শুরু করেন।
এই ভাই,
খাইয়া প্রমাণ হবে প্র্যাকটিক্যালি।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
এখন কি আপনি কি পারবেন?
হুম, আমি পারবো,
একদম দেখা যাক।
না পারলে কিন্তু ভাই ডবল দাম দিতে হবে।
আমার অবশ্যই সমস্যা নাই,
ঠিক
আবার দেবেন না তাহলে আমি আছি ভাই, আমি দিব, সমস্যা নাই।
আমিও দিব, আমিও দিব, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, পারলে পাঁচ হাজার টাকা।
হুম,
ঠিক আছে লন খান দেখি, লন আগে খান দেখি, আজ থাকেন।
এর নাম কি জানেন? লুল্লু খাদক। বিসমিল্লাহ।
দর্শক দেখেন কিভাবে পাপড় খাচ্ছে আসলে। হায় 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 হায়,
আর কি কইলাম ভাই, আমি জানি তো
পঞ্চাশটা পাপড়
ঠিক আছে আজকে দেখা যাবো।
পঞ্চাশটা কোনো ব্যাপারই না ভাই, দেখ খাইবে না এই পেটের মধ্যে ঢুকাইবে।
খাওয়ার বাজি লাগছে।
আচ্ছা ঠিক আছে দেখা যাবো আজকে কয়টা খাইতে পারে।
না ভাই যতই
পঞ্চাশটা পাপড় আজকের কথা না ভাই,
পঞ্চাশ টাকা করে। ভাই
সব পাপড় আজকে খাওয়া লাগে।
পাঁচ পিস জিলাপি খাইতেছে বুঝেন নাই,
হ্যাঁ, আগে খাইতে দাও, সময় দাও।
ঠিক আছে ঠিক আছে আজকে পাপড় ঠিক আছে ভাই, ঠিক আছে আমি পানি পানির ব্যবস্থা করলে হইতেছে ভাই, দাঁড়ান।
পানি মনে কিচ্ছু লাগবে না ভাই, এমনি খাইয়ে লাগবে, আমি জানি না কিচ্ছু লাগবে না ভাই, পানি মনে কিচ্ছু লাগবে না। দেখছেন ভাই, আমি জানি না এই যে কি খাবে আমি জানি, এর ভিডিও আমি প্রায় প্রায় দেখি যে কি খাইতে পারে।
এই তো ভাই প্রায় শেষের দিকে তো।
মোরা তো লোভ লাগছে খাওয়ার।
সে খাইবেন, আপনিও খাইবেন ভাই, আপনি খাইতে হলে আপনারও খাওয়ামু, কি কন না কন।
না ভাই পঞ্চাশ খাইতে পারবো দুই একটা ভাই।
দেখি আগে কয়টা খাইতে পারে,
ভাই মোর কি এমনি পেট আছে যে খামো? দেখেন না পেট নাই,
দেখা যাক।
ভাই কয়টা খাইছেন?
এই তো ভাই মোটামুটি বিশটার মতো হয়ে গেছে, বিশ ত্রিশটা হয়ে গেছে, পাঁচটা আছে।
এই তো শেষ হবে, আর চার পাঁচটা আছে মনে হয় বাকি। খাইতে দেন না কি হচ্ছে। হ্যাঁ পাই ভাই, বোঝেন নাই
ওরে ভাই রে ভাই, আজকে তো শেষ, আজকে
এ বাবা রে বাবা,
কেমনে খাইতে দেখছেন?
তো শেষ।
আরে দাদু,
ভাই আমাকে লাগে একটু থুয়েন ভাই।
দিকে তিনটা আছে।
আরে ভাই এত শেষ, এটা তো কোনো আবার নাই।
আরে ভাই এখনো দেরি আছে ভাই, এখনো দেরি আছে।
হ্যাঁ পাঁচ হাজার তো দেখবেন দিবেনি, আর আপনি হাতে গড়িয়ে দেওয়া লাগবে দেখবেন
হুম
এত বড় বড় পাপড় কিভাবে খাচ্ছে আমি বুঝতে,
আমি।
আরে কোয়েন না রে ভাই, সেই খাদক, সেই খাদক।
আরে ভাই খাইতে পারে রে ভাই।
এর আগেও ভিডিও কইরা জিলেবি খা, পাঁচ কেজি জিলেবি খা, পুরা ভাইরাল, পুরা পাঁচ কেজি জিলেবি খায়া।
মানে ওই জহির খাদকের মতো না?
জহির খাদক, জহির
আরে ভাই
এটা কি জহির খাদকের
জহির
জোর কথা ফেল।
শিষ্য নাকি?
জহির খাদকরে ফেল করবে, জহির খাদকরে খেলবে, জহির খাদকের বাগা আছে নাকি এখানে?
এই যে এই খাতে পাইলে এই যে ভাই, এই দেখছেন ভাই, দর্শক ভাইরা
দেখতে হবে ভাই, দেখি কি,
তো
দেখেন।
তারপরেও দেখি কি অবস্থা করে।
পেটটা তো দর্শক দেখেন পেটটা কত বড় বানাইছে খাইতে
হুম
হ্যাঁ খাই সব পঞ্চাশটা এর মধ্যে ঢুকাইছে ভাই, পঞ্চাশটা।
খাইতে।
এই যে খাইতে পারবো আমি জানি, কারণ মুই তো এর লগে থাকি মুই খাইতে পারি না। দেখেন না কেমনে খাইতেছে।
দেখেন কিভাবে ভাঙে দেখেন। আল্লাহ রে, আচ্ছা গেল মনে হয় ভাই, আমার মানি ব্যাগটা নিয়ে গেল মনে হয় ভাই, কেমন মানি ব্যাগ গেল?
আরে ভাই কইলাম কি আপনারা দিয়ে যাবে সব। হ্যাঁ
জিরেন যাবে না তো, জিরেন যাবে না তো।
আছে আছে আছে, আর দুটা
শেষ শেষ।
আছে আছে আছে, খান খান।
আছে, আর দুটা আছে, এই যে আর দুটা আছে, সমস্যা না, আর দুটা আছে, আর দুটা।
দেন আমার হাতে দিয়ে দেন। আপনার কাছে
এই লন লন লন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আর দিতাছি আমি, সমস্যা নাই, খাই থাকেন, দেখা যাবো।
দর্শক দেখেন পঞ্চাশটা পাপড় খাইছে, আর মাত্র এই যে একটা পাপড় আছে। দেখা যাক,
হ্যাঁ কোনো কাজ হইবে না কোন।
হুম,
আমার মনে হয় আর পারবো না ভাই।
আরে না
না না কি কন না কন, পারবো না কই না, পারবো না কয় দেবো না।
আর টাকা কম টাকা।
খাইতে খাইতে দেখা যাক, খাইতে থাক।
খাও ভাই খাও।
হ্যাঁ
আরে ভাই চ্যালেঞ্জ করলাম যে ভাই খাইতে পারবো।
পুরা দাড়ি মারি মাগা ফেলাইছে পাপড়।
ভাই
ভাই এরকম খাদক দেখছেন? এরকম খাদক দেখছেন ভাই? বাইরে দেন, বাইরে জিজ্ঞেস করেন ভাই, দেখছেন নাকি এরকম খাদক ভাই? দেখছেন ভাই?
ভাই আপনার তো বেচা হয়ে গেল ব্যক্তি নাকি? হ্যাঁ
হ্যাঁ
দেন না কেমনে মুখ গুড়ে খাইতেছে। হ্যাঁ ভাই আস্তে আস্তে খাও ভাই, আমি তুমি
আস্তে ভাই, আস্তে আস্তে
ভাই আস্তে খান ভাই, গলাতে
খাইতে পারবো সমস্যা না, খাইতে পারবো আমরা জানি।
আস্তে আস্তে,
পানি নাই কিন্তু ভাই। ওই নদী আছে তো,
পানি দেখছেন পানি ছাড়াই খাইয়ে
পানি
নদী আছে তো,
খাইতেছে,
লাগবে না, পানি আনতে গেছিলাম পানি পাই নাই, পানি লাগবে না ভাই, পানি ছাড়াই খাওয়া লাগবে, পানি দিয়ে কি করবেন?
পানি ছাড়াই খাইয়ে লাইতে কি খাদক বোঝেন,
এবার বলেন, পানি লাগবে না,
পরে দেখেন আবার
সব এই পেটের মতো ঢুকছে, চিন্তা করেন না।
পরে গলায় বেঁচে মরে গেলে পরে জরিমানা দিয়ে দেবেন।
না না,
আর না ভাই, বহুত টাকা আছে।
আরে এরকম রেকর্ড আছে ভাই, এই যে খাইতে পারছে রেকর্ড আছে।
বহুত বহুত জায়গা আছে, বহুত জায়গা আছে, খাইয়া দেখবেন উল্টা লাগবে না সব।
আমার তো লোভ লাগতেছে। আর খামো কেমনে, পঞ্চাশ তো খাইয়ে আমি কেমনে খামো?
আরে রাহেন মিয়া, আপনার খাওয়া লাগবে না, আগে ওই খাই।
খাওয়া শেষ।
না না না, এই যে আরো আছে তো, এই যে
ভাই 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 এই এই
আরে একটা বাকি আছে। আরে
এই যে আরো একটা আছে তো।
হইছে ভাই, আমি হারে গেছি ভাই, এই একটা খাওয়া লাগবো না, ওই একটা ভাই জিতে গেছে ভাই।
তাহলে আপনি হার মানছেন নাকি?
হ্যাঁ ভাই আমি হার মানছি। এলেন ভাই, আপনি এই যে আপনার মানি ব্যাগ লয়ে যান ভাই, এটা আপনি খাইলেন ভাই, আপনার মানি ব্যাগ।
ভাই এটা মুই খাইয়ে লাই ভাই, মুই খাইলাম ভাই।